কবিরাজ তুই না আমি?
তাই তো।
আর মটকামু, রক্ত খামু।
ওরে জিনে বেনসন আক্রমণ করছে।
সারুম না, কেউ রে সারুম না, তোকে সব টিরে খবর করে রাখলাম। সাত দিন সারি দেওয়ার পর না একটির অবস্থা খারাপ করে রাখলাম।
কিরে স্বাধীন, কি হয়েছে তোর?
এই খবরদার, গায়ে দিবে না। মাই পাস করছি, মমতাজ পাস করছি, টাকা মানুষ পাস করছি, সবাই পাস করছে, সবাই।
পাগলাই দি দুনিয়াই নাই, কি আবল তাবল কয়?
আল্লাহরা জোর করে এই কাম করছোস, আল্লাহ বিচার করবো।
ঘটনা কি? রেপ কেস নাকি? না তো পোলা মানুষ।
গার মটকামু, রক্ত খামু, আমি প্রতিশোধ নিমুই।
হায় হায় সর্বনাশ, এ তুই ভাব খারাপ। না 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 না, ওর হাব ভাব তো ভালো মনে হইতেছে না। বুঝছি, ওরা নিয়ে যেতে হবে পুপাড়ার পীরের দরবারে। শুনছি হে জিন নিয়ে খেলা করে, হে ভালো কবিরাজ। না, দেরি করা ঠিক হবো না, এখনই নিয়ে যাই। এই নু, তোর কবিরাজের কাছে নিয়ে যাই।
না না, আমি যাবো না, আমার নিও না, আমি যাবো না, আমি যাবো না,
এই তোর জান লাগবো, তুই ভালো হয়ে যাবি। নো, তোর ভালো কবিরাজের কাছে নিয়ে যাইতে।
আমার ড্রাগন বাবার দরবারে, আমার পাগলা বাবার দরবারে, বাবার লাইগা কান্দে আমার মন, আমার খাজার লাইগা কান্দে আমার
আয় আইলি তার পাগলামি হবো।
না, আমি যাবো না, না না, আমি যাবো না, না, আমি যাবো না, আমার কিছু হয় নাই, আমি যাবো না, আমি যাবো না।
আয় আয়, তোর বাবার কাছে নিয়ে যাইতেছি। ড্রাগন বাবা, দেখেন সে রুগীটার কি হয়েছে।
দিলে যদি বিশ্বাস থাকে রে পাগলা, কোনো সমস্যাই প্রবলেম না।
তাহলে একটু দেখেন সে ড্রাগন বাবা, ও এমন পাগলামি করতেছে কে?
এই পাগলা, সমস্যা বড় জটিল, পরিশোধ করা লাগতে পারে মোটা অঙ্কের বিল।
টাকা পয়সা কোনো সমস্যা না ড্রাগন বাবা, আপনি ভালো করে চিকিৎসা করেন।
আয় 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 আয়, পাহাড় পর্বত জঙ্গল বন্দর বাথরুম পায়খানা ভাঙ্গা সুরা দ্রুত চল্লায়, রোগীর সমাধান দিতে হবো, দ্রুত চল্লায়। এই পোলারে তাড়াতাড়ি বিয়া দিতে হইব।
কোন কি বাবা, ওর তো বিয়ের বয়সই হয় নাই।
এই পোলায় তো উল্টা পুল্টা সেবন করে মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে।
ফকির সাহেব, আপনার কথার সাথে তো ওর কোনো মিলই পেতেছি না, ও তো খুব ভালো পোলা।
এই বোকা মূর্খের দল, কবিরাজ তুই না আমি?
তাই তো।
এই পোলার তো পুরা নামেশা আছে, আমেশায় পোলাপানের মাথা বিগড়িয়া যায়।
না না, আমাকে বংশে কোনো আমার সাথে রুগী নাই।
আজ তো মনে হয় কবিরাজি বাস যায় রে।
আজকে তো দেখতেছি বাপ খারাপ।
এই হন, ওরে জিনে বেনসন আক্রমণ করছে।
জানেন আপনাদের উল্টো পাল্টা কথা, আমার সাথে কি হয়েছে আপনারা জানেন?
কি হয়েছে তোর সাথে?
তাহলে শুনেন।
হ্যাঁ গোসল তুই কে মারো গোসল দিছ?
না আমি কালকে দিমু আমি।
এ বন্ধু খারা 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 খারা, এটা কারা স্বাধীন না? আমি শুনলাম ওই বলে গোসল করে না মেলা দিন ধরে চলছে। কিরে কুইরা গোসল দাস না কয়দিন ধরে?
আমি কি তোকে মতো পানি ছুড়া রে?
এ চাপা মারে, তোর মাই কইলে তুই এক মাস থেকে গোসল দাস না।
কয়দিন ধরে গোসল করি না মারলাম, তাই বলে এক মাস নাই, মাত্র 29 দিন হয়েছে।
তো কইছিলাম না ও পানি চুরা।
তোর শালার আজকে অনেক গোসল করে এসে ধর।
ও বাবা রে, ওই ঠান্ডায় গোসল করে রে, তোরা আমার ধরবে বাইরে।
তোর আজকে গোসল করাই ছাড়মু, তোর আজকে গোসল করাই ছাড়মু আজকে।
ওই লাবু, ওই মুন্না, ওই মার সারা মারে,
আজকে তোর সারা গোসল করাই ছাড়মু আয়।
তোরা আমার ধরবে।
আজকে তোর যদি গোসল না করাইছি রে।
আজকে ঢাল দিয়ে পানি নামাইছি আজকে।